হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো চলে এসেছে নতুন একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে আমার বোনের বিয়ের ব্লগ। তো আগে ছেড়েছি আমি গায়ে হলুদের ব্লগ, তো এটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো চলো দেখানো শুরু শুরু করা যাক। তো দেখো প্রথমে তোমাদের বিয়ে বিয়ের গেটটা দেখানো হলো, তারপর চলো ভেতরে ভেতরে হচ্ছে এখানে বিয়ে হবে যেখানে মণ্ডপটা সাজানো হচ্ছে। তো দেখো এখানে বোনের সব জিনিসপত্র বাইরে করে দেওয়া হয়েছে, যেগুলো বোনকে দেওয়া হবে। এখানে দেখো প্যান্ডেল যারা করেছে তারাই বিয়ের মণ্ডপটা উপরটা সাজিয়ে দিয়েছে, আর নিচেরটা আমাদের বাড়ির লোকই করছে। তো দেখো বরমশাই আছে আর আমার একটা দাদা আছে, আরও দুইটা দাদা ছিল, ওরা নিচেরটা করে দিচ্ছে। তো এইটাই হচ্ছে বোনের বিয়ের মণ্ডপ। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে চলো বোনকে যেখানে বসানো হবে সেই জায়গাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে সব চেয়ার দিয়ে সাজানো হয়ে গেছে, এখনও বোনকে এখানে আনা হয়নি। তো দেখো বোনকে যেখানে বসানো হবে সেই জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তারপরে দেখো চলে এসেছি ওখান থেকে বোনকে সাজানোর জন্য। তো দেখো বোনের আগের লুক, তো ফাইনাল লুকটা চলো দেখাই। তো এই হচ্ছে বোনের ফাইনাল লুক, কেমন হয়েছে সাজটা অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো দেখো এটা হচ্ছে বোনের ফাইনাল লুক। তো তারপরে দেখো বোনকে বাইরে নেওয়া হয়ে গেছে, এখানে বোনকে বসিয়ে রাখা হয়েছে। তো এখানে দেখো বসানো হয়ে গেছে, এখন বোনকে এখানে বসিয়ে রাখা হবে, কারণ লোকজন সব আসা শুরু হয়ে গেছে, ওই জন্য বোনকে তাড়াতাড়ি রেডি করে বাইরে বসিয়ে দিয়েছি। দেখো বেশ সুন্দর লাগছে। তারপরে দেখো এখানে বরের বাড়ির থেকে সব তত্ত্ব চলে এসেছে।
লজ্জা বস্ত্র করে যখন ডাকবে মানে।
তারপরে দেখো বরযাত্রীও চলে এসেছে। এখানে দেখো বোনকে বের করানো হয়ে গেছে। তারপরে এখানে নিয়ম আছে, তো সেই নিয়মগুলোই করছে আর কি। বরের সাইড দিয়ে সাতবার ঘুরতে হবে। তো দেখো এখানে বর আছে, আমার দুইটা জামাইবাবু আছে, ও আমার বোনকে একটা পিঠের পর বস বসিয়ে তারপরে তুলে নিয়ে তারপর সাইড দিয়ে সাত পাকে ঘোরা হচ্ছে। তো বেশ মজা হচ্ছিলো তখন, তো মিউজিকটা দিতে পারিনি। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। তারপরে দেখো সাতবার ঘোরানো হয়ে গেছে, এখন হবে মালা বদল। তো দেখতে থাকো তোমরা। তো বোনকে দেখো ওপর করে বসিয়ে রেখেছে, মনে হচ্ছে কষ্ট হয়ে যাচ্ছে ওদের। তো তিনজনে মিলে ধরে আছে। ও সরি, এখন হবে শুভদৃষ্টি। তো শুভদৃষ্টির জন্য উপরে গামছাটা দিয়ে দিয়েছে।
যাতে বাইরের লোক দেখতে না পারে, ওই জন্য শুভ ওই জন্য গামছাটা দেওয়া হয়। তারপরে দেখো একটু আমরা ভেতর থেকে ফোন নিয়ে ভিডিও করছিলাম, তো স্পষ্ট দেখা যায়নি ভেতরে কী কী নিয়ম হচ্ছে। তো এটা আমার বান্ধবী করে দিয়েছে, যতটুকু পেরেছে অতটুকুই করেছিল। তারপরে দেখো ফাইনালি এখন হবে মালা বদল। তো ওই জন্য মালা বদল। তো দেখো সাইড থেকে আমি ওড়নাটা খুলে দিচ্ছিলাম, কারণ ওড়নাটার জন্য মালা মালাটা গলার থেকে বের করতে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে দেখো মালা খুলে মালাটা বের করে আমি আবার ওড়নাটা পরে দিচ্ছিলাম, তো ভিডিওতে আর উঠাতে পারিনি। তো দেখো এখন হচ্ছে মালা বদল। তো তিনবার করে মালা বদল হয়, তো হয়ে গেছে ফাইনালি মালা বদল। তারপরে দেখো আরেকটা নিয়ম আছে, এটা হচ্ছে বোন বোনের বরকে পা ধোয়ানো হবে আর কি, হলুদ মাখানো হবে, হলুদ মাখিয়ে তেল দিয়ে তারপরে পাটা ভালো করে ধুইয়ে মুছে দেবে। তো ওই নিয়মটাই করছে, এটা আমার বেলায়ও হয়েছিল, তো সবার বেলায় হয় আশা করি। তো এই জিনিসগুলো ভীষণই মনে পড়ে যখন কারো বিয়ে হয় আর কি, নিজেরটাও মনে পড়ে যায়। তো দেখো তারপরে দেখো সব রিচুয়াল হয়ে গেছে ওই দিকটা। তারপরে এখন বোনকে বসানো হয়েছে। তো তারপরে ঠাকুরমশাই দেখো এখানে গাছপালা বেঁধে দিচ্ছে।
লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে।
আমিও সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ অনেক জিনিস দিতে লাগছিল। তো এখানে বোনের দিদিকে ডাকছিল, ওই জন্য। তো বোনের দিদি তো আমি, তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম আর কি।
একটা দুবার দেন। আর শোনেন সবে ভক্তিভাবে করে নিবেদন, শিবগৌরীর বিয়ের কথা শোনেন দিয়া মন
আরও দেখো এটা কি যেন নিয়ম ছিল,
রিঙ্কু এদিকে তাকা পরে।
কৈলাসে গেল, ওইখানে শিবগৌরীর বিয়ের কথা হলো।
এটা ভয়েসটা দিতে পারিনি, এটা মুখেই
হর হর হর
বিয়ের কোণে বলো।
বলছিল, তো আমি দিতে পারিনি ভয়েসটা।
ডানি হর বামে গৌরী সকল কথা উলুধ্বনি একটা দুবার দেন।
দেখো এখানে ওদের দুজনকে আশীর্বাদও করে দিচ্ছিল।
সুনীল পরামানিক এই বচনেই বিয়ে হয়। গৌর গৌর গৌর।
কেমন লাগছে আমার বোন বোনের বরকে সবাই অবশ্যই কমেন্ট করে বলো।
আর শোনেন সবে ভক্তিভাবে করে নিবেদন, শিবগৌরীর বিয়ের কথা শোনেন দিয়া মন একদিনে শিবগৌরী কৈলাসে গেল, ওইখানে শিবগৌরীর বিয়ের কথা হলো। হর হর ডানি হর বামে গৌরী সকল কথা উলুধ্বনি একটা দুবার দেন। সুনীল পরামানিক এই বচনেই বিয়ে হয়। গৌর গৌর গৌর। আরেকটা। আর শোনেন সবে ভক্তিভাবে করে নিবেদন, শিবগৌরীর বিয়ের কথা শোনেন দিয়া মন একদিনে শিবগৌরী কৈলাসে গেল, ওইখানে শিবগৌরীর বিয়ের কথা হলো। হর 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 ডানি হর বামে গৌরী সকল কথা উলুধ্বনি সুনীল পরামানিক এই বচনেই বিয়ে হয়। হরে হরে হরে। এই যে দাদুরা।
তারপরে দেখো ওই রিচুয়াল হয়ে যাওয়ার পর আবারও বোনকে আশীর্বাদ করা হচ্ছে। তো এটা বরণডালা দেখানো হয়ে গেছে, তারপরে দুজনকে আশীর্বাদ করানো হয়ে গেছে। তো এই নিয়মটাও কমপ্লিট হয়ে গেল। এরপরে হবে বোন বোনকে আর বোনের বরকে দুই সাইডে বসানো হয়েছে। তো ওইটার ভিডিওটা করতে পারিনি। তো এখন হবে আগুনে খই ফেলানো। তো দেখো এখন এখন দেখো দুজনে পাশাপাশি দাঁড়িয়েছে, বোনকে আগে আর আর কি বোনের বর পেছনে দাঁড়িয়ে। তো একসঙ্গেই দুজনকে আগুনে খই দিতে হবে। তো এখন সেই নিয়মটাই করা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বোন বোনের হাত বোনের বর ধরে নিয়েছে, আর বোনের হাতের পরে দুটো পান পাতা দিয়েছে। আর এখানে আমার দাদা এসেছে, তো দাদা হাতে করে দিবে খইটা, আর বোন আর কি আগুনের মধ্যে খইটা ফেলানো হবে। তো কতবার যেন নিয়ম আছে ভুলে গেছি আমি। তো যেই খই কটা দিবে হাতের মধ্যে আর ওই আগুনে ফেলানো হবে। তো দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে দাদাকে দিতে হয় বোনের হাতে, তো সেই জন্য দাদাকে ডেকে নেওয়া হয়েছে। তো দাদা দিচ্ছে এখন। তারপরে দেখো খই ফেলানো সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে হচ্ছে বোনকে বসানো হয়ে গেছে। এখন হবে সিঁদুরদান পর্ব। তো দেখো ফাইনালি সিঁদুরদান হবে এখন। তো বোনের ফাইনালি বিয়েটা কমপ্লিট হয়ে যাবে সিঁদুর মাথায় উঠে গেলে। তো এখন হবে সিঁদুরদান। এটা নিয়ম হচ্ছে আংটিতে করে সিঁদুর দেওয়া। তো দেখো এই বা সাইডে হাত এনে আর কি বোনের দিক না বোনের দিকে না তাকিয়ে সিঁদুরটা পরাতে হবে। তো দেখো একজন একটু হেল্প করছিল। তো ফাইনালি বোনের মাথায় সিঁদুরটা উঠে গেল। এখন থেকে বউ বোন নতুন বউ হয়ে গেল। তো তিনবার নিয়ম আছে, তিনবার করে সিঁদুরটা পরিয়ে দিতে হবে। তো দেখো ফাইনালি সিঁদুরদান কমপ্লিট। তারপরে এখানে একটু ফটোশ্যুটের জন্য সিঁদুরটা আর কি কপালে ছুঁইয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছিল। তো প্রথমটাই হয়েছিল না বলে পরে আবার একটু একটু হাত দিয়ে রেখেছিল, তারপরে ফটোটা তোলা হয়েছিল। তারপরে দেখো সব রিচুয়াল কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন হচ্ছে সাত পাক ঘোরা। তো সাতবার ঘুরতে হবে। তো সবাই আমরা এই সময় নাচ করছিলাম সবাই। তো সাতবার ঘোরা হয়েছিল, ব্যান্ডপার্টির আওয়াজ ছিল, তো আওয়াজটা তো আর দিতে পারিনি। তো বেশ মজা করছিলাম। তো পরে লাস্টের সময় নাচ করছিলাম, তোমরা দেখো ভিডিও করতে পারিনি, করেছি। দেখো সবাই বেশ সুন্দর নাচ করছিল, নাচছে সব সবটাই বরযাত্রী লোকরাও ছিল, একসঙ্গে সবাই নাচ হচ্ছিল। তো দেখো অনেক সবাই সবাই সেটা এখন বিয়ে বাড়িতে আসবে। তো তখন তো ফাইনালি এটা হয়ে গেছে। তো দেখো বিয়ে কমপ্লিট, বোন বোনের বরকে ঘরে নেওয়া হয়ে চলে এসেছে। তো ভিডিওটা কেমন লেগেছে এখানেই শেষ করছি, টাটা।